আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার মায়ের কাছে যেতে চাই।
जैसी इस दुनिया में।
দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান আপন অভিনয়ের দক্ষতায় সিনেমাপ্রেমীদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছেন। সম্প্রতি ভারতে মুক্তি পেয়েছে তার অভিনীত ডিয়ার মা চলচ্চিত্রটি। এরই মধ্যে পশ্চিমবঙ্গের দর্শকদের কাছে অনিরুদ্ধ রায় চৌধুরী পরিচালিত চলচ্চিত্রটি সমাদৃত হয়েছে। এবার দক্ষিণ আমেরিকা থেকে সুখবর পেলেন এই অভিনেত্রী। দক্ষিণ আমেরিকায় ছবিটির পরিবেশক প্রতিষ্ঠান বায়োস্কোপ ফিল্মস জানালো, ডিয়ার মা নিয়ে কানাডা ও আমেরিকার বহু শহর থেকে প্রদর্শনীর আহ্বান পাচ্ছে। পরের সপ্তাহে বেশ কিছু শহরে ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। এরই মধ্যে এই দুটো দেশের বিভিন্ন শহরে ছবিটি প্রথম পর্যায়ে সফল প্রদর্শনী সম্পন্ন হয়েছে। বায়োস্কোপ ফিল্মসের একটি চিঠি জয়া ফেসবুকে পোস্ট করেছেন। প্রতিষ্ঠানের কর্ণধার নওশাবা রশিদ ও রাজ হামিদ প্রেরিত চিঠিতে লেখা রয়েছে, গত বৃহস্পতিবার ডিয়ার মায়ের প্রথম পর্বের প্রদর্শনী যুক্তরাষ্ট্র এবং কানাডায় শেষ হলো। স্বাভাবিকভাবেই বলা যায়, জয়া আহসান এমন খবরে রীতিমতো আপ্লুত। দারুণ সময় কাটাচ্ছেন অভিনেত্রী। এবারের ঈদে দেশে মুক্তি পেয়েছে তার অভিনীত দুইটি সিনেমা রায়হান রাফির তাণ্ডব ও তানিন নূরের উৎসব। দুটি সিনেমা নিয়ে দর্শকের আগ্রহ দেখা গেছে। ঈদের আগে গত ১৬ই মে মুক্তি পায় পিপলু আর খানের জয়া আর শারমিন।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।